আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা লাওসের ভিসার সর্বশেষ আপডেট এবং কাজ বিষয় নিয়ে কিছু কথা আপনাদেরকে বলবো। আমাদেরকে অনেকেই অনেক টাইপের কথা বলছেন, অনেক টাইপের কাজের কথা বলছেন, ঠিক আছে? তো আমাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে, ভাই এই টাইপের কাজ কি আসলে লাওসে পাওয়া যায়, ওই টাইপের কাজ কি লাওসে পাওয়া যায়? তো সবথেকে বেশি কোন কাজ পাওয়া যায়? আদৌ আপনাকে যে কাজের কথা বলা হচ্ছে লাওসে মূলত পাঠানোর জন্য এজেন্সি, আদৌ আপনাকে কি সেই কাজটা দিতে পারবে? তো আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা Laos সম্পর্কে জানতে ইচ্ছুক আছেন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন লাওসের বিভিন্ন ধরনের আপডেট পেতে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি স্টার্ট করা যাক। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, Laos এই দেশটা এশিয়ার ভিতরেরই একটি কান্ট্রি। আপনারা হয়তো ম্যাপ দেখলে বুঝতে পারবেন এই দেশটির অবস্থানটা কোন জায়গাতে। এটা কিন্তু আপনার কম্বোডিয়া, ভিয়েতনাম এইসব দেশগুলোর কিন্তু পাশে। আপনারা যদি ম্যাপ দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? যাই হোক, এই দেশটাতে বর্তমান সময়ে বাংলাদেশ থেকে কিন্তু বিভিন্ন এজেন্সি কাজ করছে, এখন কর্মী পাঠাচ্ছে। হুম তো এখানে কিন্তু ওয়ার্ক ভিসা হয়, ট্যুরিস্ট ভিসা হয়। আর দেশটি ট্যুরিস্ট বেসড কান্ট্রি। বাংলাদেশ থেকে কিন্তু ট্যুরিস্ট হিসেবে অনেকে কিন্তু আসলে এই Laos দেশটিতে বেড়ানোর উদ্দেশ্যে যায়। তো রিসেন্টলি এখন অনেক এজেন্সি কিন্তু ওয়ার্ক ভিসা নিয়েও কাজ করছে, ঠিক আছে? আমাদের বেশ কিছু বাংলাদেশি ভাই কিন্তু সেখানে গেছেও অলরেডি। তো যতটুকু বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে কিন্তু বিভিন্ন কাজের কথা বিভিন্ন ভাইয়েরা কিন্তু কমেন্ট করে বলছে, ভাই এই কাজ কি ওখানে পাওয়া যায়, ওই কাজ কি ওখানে পাওয়া যায়। দেখেন, সবথেকে বেশি যে কাজটা লাওসে পাওয়া যায় সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর। মনে করেন যে আপনি বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন, আপনার নাইনটি পার্সেন্ট চান্স হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনে কাজে দেওয়ার। এখন আপনার এজেন্সি আপনাকে বিভিন্ন ধরনের কাজের কথা বলতেই পারে, কিন্তু আপনি সেখানে যাওয়ার পরে দেখলেন আপনার এজেন্সির কথা কাজে মিল নেই, আপনাকে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে দিয়েছে, তখন হয়তো আপনি সেখানে কাজ করতে চাইবেন না। তো ব্যাপারটা যদি এমন হয়ে যায় তাহলে কিন্তু খুব একটা ভালো দেখায় না। তবে আমরা যতটুকু জানি যে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু নাইনটি পার্সেন্ট কাজ আপনার হচ্ছে এই লাওসে হয়ে থাকে, ঠিক আছে? এছাড়াও অন্যান্য কাজ কাজের সুযোগ কম বেশি আছে, আপনি যে একেবারেই করতে পারবেন না তা কিন্তু না। তবে অবশ্যই আপনাকে আগে থেকে কনফার্ম হয়ে যেতে হবে একশো পার্সেন্ট আপনার এজেন্সির মাধ্যম থেকে যে আপনি যে কাজে যাচ্ছেন সেটা আদৌ সেখানে গিয়ে দিবে, এবং ওই কোম্পানির অবশ্যই ডিটেলস সেটা আপনি কিন্তু আগে থেকে দেখার চেষ্টা করবেন। ওই কোম্পানির যে কন্ট্রাক্ট পেপার থাকবে সেখানে সব কিছু আপনি দেখে নেবেন, আপনার কি কাজ, কত ঘন্টা ডিউটি, আপনার স্যালারি কী, স্যালারি কী, সুযোগ সুবিধা কী আছে, আপনার বছরে কতদিন আপনাকে ছুটি দিবে, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত কথা। আপনারা সব কিছু কমপ্লিটভাবে দেখে নিয়ে তারপরেই কিন্তু আপনি ওই কোম্পানিতে যাবেন। তো বর্তমান সময়ে কিন্তু লাওসের ভিসা হচ্ছে এবং বিল্ডিং কনস্ট্রাকশন কাজের সুযোগটা কিন্তু সেখানে সবথেকে বেশি, এবং বিল্ডিং কনস্ট্রাকশনে দেখা যায় যে চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো ডলার এমন কিন্তু স্যালারি দিয়ে থাকে, যেটা বাংলাদেশি টাকাতে চল্লিশ থেকে ষাট হাজার টাকার ভিতরে।
যাদের চিন্তা ভাবনা আছে লাওসে যাবেন, বর্তমান সময়ে এখন লাওসের ভিসা খুবই অল্প সময়ে হচ্ছে, মাত্র এক মাসে আপনার ভিসাটা হয়ে যাবে এবং আপনি ফ্লাই করে ম্যান পাওয়ার টোটাল করতে দেখা যাচ্ছে দুই থেকে আড়াই মাস এর ভেতরে আপনি কমপ্লিট করে কিন্তু বাংলাদেশ থেকে এই Laos দেশটিতে যেতে পারবেন। তবে অবশ্যই আমি বারবারই আপনাদেরকে বলি, যারা লাওসে যাবেন তারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে যাবেন। যাদের বিএমইটি বাদে সেখানে কন্টাক্টে বা বিভিন্ন সিস্টেমে পাঠাতে চাই, আপনারা কোনোভাবেই যাবেন না, সেখানে গেলেই কিন্তু বিপদে পড়বেন, ঠিক আছে? ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে কাজ করা যায় না, ট্যুরিস্ট বেস কান্ট্রি, এজন্য কিন্তু ট্যুরিস্ট ভিসা বেশি পাওয়া যায় লাওসের, ঠিক আছে, সহজেই পাওয়া যায়, কিন্তু ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনি কাজ করতে পারবেন না। আপনার দালাল যদি আপনার সাথে প্রতারণা করে এক্ষেত্রে কিন্তু কিছু করার থাকবে না। যাই হোক, আরও বিস্তারিত জেনে বুঝে তারপরে কিন্তু আপনারা Laos দেশটিতে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।